একটি জমির কি কি কাগজপত্র থাকে আপনি জানেন তো? না জানলে চিন্তার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি রয়েছে। এই জমি হতে পারে আপনার ক্রয় সূত্রে অথবা ওয়ারিশ সূত্রে। আপনার যে মূল্যে জমি হোক না কেন আপনাকে যে সকল কাগজপত্র সংগ্রহ করতে হবে, ওই জমির খতিয়ান, সেই খতিয়ান হতে পারে C S, S A, R S অথবা বিএস, এবং ওই জমির দলিল অথবা বায়া দলিল থাকলে সেটি সংগ্রহ করে রাখতে হবে এবং ওই জমির নামজারির খতিয়ান অবশ্যই সংগ্রহ করতে হবে। এছাড়া আপনার খাজনা পরিশোধিত কাগজপত্র সংগ্রহে রাখতে হবে। যে কোনো প্রয়োজনে ঝামেলা হলে খাজনা রসিদ দিয়ে আপনি অনেক কিছু মোকাবেলা করতে পারবেন। এবং এই সম্পত্তি যদি ওয়ারিশ মূলে হয়ে থাকে, অবশ্যই আপনাকে ইউনিয়ন পরিষদ থেকে ওয়ারিশান সনদ উত্তোলন করতে হবে। এই কাগজপত্র আপনার সাথে থাকলেই আপনার জমি নিরাপদ। আসসালামু আলাইকুম।